কিন্তু অধিকার দিতে গিয়ে আপনি কাপড় খুলে দিয়ে দিবেন। আর অধিকার দিতে গিয়ে তো বলে যে ভাই কিছু তো নেই, আমার একটা লুঙ্গি আছে, ধর লুঙ্গিটা নাও, আমি ল্যাংটা হয়ে থাকি, চলবে নাকি? চলবে না? চলবে না। এই জন্য আমি বলি, যারা ভালোবাসা করে, দোস্তি করে কুস্তি করে, কিছু লোক আছে না, এমন দোস্তি, এমন দোস্তি যে বুফিয়ে গেলে একা যাবে না, ওই সাদিক ছাড়া, বন্ধু ছাড়া ও বুফিয়ে যাবে না। কথা বোঝা গেছে? ওই সাদিক ছাড়া ও যদি নিজের বাসায় খায়, হ্যাঁ, তো ওকে ডেকে নিয়ে আসবে, আমার যদি ও খায় তো ওকে ডেকে নিয়ে আসবে। কিছুদিন চললো, তারপর দেখা যায় আর কথাই বলে না, দুজনের কথাবার্তা নেই। হ্যাঁ, এটা ভালো কাজ নয়। এটার নাম হচ্ছে দোস্তি করতে গিয়ে কুস্তি করিয়েন না, মানে মারামারি করিয়েন না। বোঝা গেছে না? জি, আহবে হাবিবা কাহো নাম্মা, তিরমিজিতে একটা বর্ণনা আছে, তুমি যাকে হাবিব ভালোবেসেছো একটু হালকা হালকা বাসো। আসাই এখন বাগিজাকে অমাম্মা, এমন একটা সময় আসবে যে দুশ্মন হয়ে যেতে পারে, তখন খুবই খারাপ লাগবে। বাগিজাকে, তোমার শত্রুকেও হালকা শত্রু মনে করো, মানে সীমা লঙ্ঘন করিও না শত্রুতায়। আসাই এখন হাবিবাকে এমন হতে পারে একসময় সে বন্ধুতে পরিণত হইল, তখন খুবই অনুতপ্ত হবে, লজ্জিত হবে যে আরে আমি শত্রুতা করতে আমি সীমা লঙ্ঘন করে দিয়েছি, আমি নিজেই গুনাহগার হয়ে গেছি, অন্যায় কাজ করেছি, এর সাথে কি করে এত খারাপ আচরণ করেছি। এই জন্য সব কিছুর একটা সীমারেখা আছে। জি।